আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আমরা আপনাদেরকে বর্তমান যে বাগানটা দেখাবো এটা একটা ভ্যারাইটিস বাগান। এখানে মালটা, কমলা, বেদানা সহ আরও অনেক ফলের গাছ আছে। আজকে মূলত আমরা এখানে দেখাবো সাথী ফসল হিসেবে আমরা ফলের বাগানের পাশাপাশি যেটা করা যায় সেটা করছি। আমরা প্রথমে যে আপনাদের দেখাই ফুলকপি একদম ফ্রেশ এবং একটা তাজা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমরা লাইনের পাশাপাশি জায়গায় আমরা এই গাছ রোপণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রসুন গাছ লাগাইছি এই পুরো একটা জমিতে। প্রতিটা গাছ সারি সারিভাবে করা আছে। আমরা গ্যাপ রাখছি প্রচুর পরিমাণে, যেটা স্বাভাবিকভাবে মানুষ রাখে না। আমরা এর পাশাপাশি রাখছি যেমন কলমি শাক, এটা আমাদের ড্রেনের উভয় সাইডে। আমরা আরেকটা ফুলকপি আপনাদের দেখাইতেছি, এটা এখনো ছোট, 2-4 দিন গেলে হয়তো খাওয়ার উপযুক্ত হবে। আমাদের এই যে পাতাকপি, ময়লা পড়ে গেছে, যেহেতু এগুলো খাওয়ার জন্য, বিক্রয়ের জন্য নয়। আমরা এখন যে ভিডিওটা করতেছি প্রায় মাগরিবের সময়। এটা একটা মালটার গাছ, গত বছর আমরা এই গাছগুলো রোপণ করছিলাম।
একটা কমলার গাছ আপনারা দেখতে পাচ্ছেন, লাইন বাই লাইন করে কলমি শাক লাগাইছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে আমাদের বেদানার গাছ আছে, পুরান পাতা সব পড়ে গেছে, পড়ে যাওয়ার পর নতুন করে ফুল চলে আসতেছে। মূলত এটা ফুল আসার একটা মুহূর্ত।